সোনিয়া আপুর বোনের বিয়েতে কি উপহার দিব সেটাই চিন্তা করছিলাম। আর সময় যেহেতু বেশি দিন নেই, তো এই কারণে কিন্তু আমরা আজকে স্বর্ণকার দোকানে চলে আসলাম। আপনারা আগের ভিডিওতে জানতে চেয়েছেন যে আমি সোনিয়া আপুর কি হই, আমি সেটা বলি নাই যে আমি ওনার কি হই বা ওনার সাথে আমার আত্মীয়তার সম্পর্ক আছে কি না। তবে হ্যাঁ, ওনার ভিডিও আমি কখনো দেখিনি, তবে এই তো বললাম যে 15 থেকে 20 দিনের মতো হবে আমি ওনার ভিডিও দেখছি। উনি যে আদৌ ভিডিও করতেন কি না বা এইসব আসলে আমাকে কেউ কখনো জানায়নি। সোনিয়া আপু আমাদের আত্মীয় হয়, তবে সেটা খুব কাছের না, একটু দূর সম্পর্কের আত্মীয় লাগে। আর এই আত্মীয়তা হয়েছে মূলত মিথিলার থেকে, তো মিথিলার মাধ্যমেই কিন্তু সোনিয়া আপুর সাথে আমাদের একটু আত্মীয়তার সম্পর্ক রয়েছে। এদিকে আমি আর আমার আম্মু আমরা সবাই একসাথে বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করার উদ্দেশ্যে। আর সেই সাথে যেহেতু সামনে বিয়ে আছে এবং আমরা একটা ট্যুরে যাচ্ছি, তো ট্যুর ভ্লগগুলো আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পাবেন আশা করি। নিজেদের জন্য কিছু কেনাকাটা করব আর সেই সাথে একটা গহনা নিব ভাবছি। এটা হচ্ছে mithila ননদের জন্য, মানে সোনিয়া আপুর বোনের জন্য। সামনে যেহেতু আপুর বোনের আক্ত বা বিবাহ যেটাই বলি না কেন, mithila ছোট ননদের হাজবেন্ডকে আমরা দেখেছি, সে ফোনে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েছিল, তো আপনারা হয়তো খুবই শীঘ্রই দেখতে পাবেন। খুবই ভালো পরিবারে বিয়ে হচ্ছে ওর, আর আপনাদের দেখেও ছেলেকে পছন্দ হবে আশা করি। তো ফার্স্টে আমি উপহার কি দিব সেটাই ভেবে পাচ্ছিলাম না, কেননা কোন জিনিসটা দিলে কাজে লাগবে। টাকা দিলে হচ্ছে পরবর্তীতে কাজে লাগবে, কিন্তু যদি কিনা আমি একটা গয়না উপহার দেই সেটা কাজে আসবে ঠিকই, কিন্তু স্মৃতি হিসেবে আসলে রয়ে যাবে। টাকা দিলে আসলে খরচ হয়ে যাবে। আর সিরামিক্স কিছু দিতে চেয়েছিলাম, তো ভাবলাম যে এসব না দিয়ে তার থেকে বরং আমি একটা গহনা উপহার দেই। আশা করছি আপুর এই গিফটটা পছন্দ হবে। তো কি নিয়েছি সেটা না হয় আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন। তো সোনিয়া আপুর সাথে আমার কি সম্পর্ক আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গিয়েছেন। একটা ইম্পর্টেন্ট কথা, ওই দিনকার ভিডিওতে অনেকে নেগেটিভ কমেন্টস আপনারা করেছেন, তো আমি কিন্তু সোনিয়া আপুকে নিয়ে কোনো খারাপ কথা বলিনি ভাই, আপনারা জাস্ট একটু ভিডিওটা দেখেন। আমি কিন্তু ওনাকে নিয়ে কোনো রকমের বাজে মন্তব্য করিনি। আপনারা যে কেন আমাকে ভুল বুঝছেন আর নেগেটিভ কমেন্টস করেছেন সেটাই আমি বুঝতে পারছি না। আমি সেদিনকে ভিডিওতে সবাইকে কমেন্টসে অনুরোধ করেছি যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে আমাকে নিয়ে মন্তব্য করার অনুরোধ রইল। আজকে আমরা দোকানে আসলাম, দোকানে প্রচুর প্রচুর ভিড় ছিল, তো উনি আসলে আমাদেরকে সময় দিতে পারছিল না, কারণ যারা আগে কাস্টমার আছে তো ওদেরকে তাকে বিদায় করতে হবে, আর আমরা একটু রিল্যাক্সে দেখে শুনে গয়না সিলেক্ট করবো, তো এই কারণে আসলে আমরা তাড়াহুড়া করছি না। খানিকটা সময় বসেছিলাম, তো এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো এরপরে তাড়াতাড়ি করে আমার আম্মু, আমি, শেষে আমার হাজব্যান্ডও একটু দেখে দিল যে কোনটা আসলে নিলে ভালো হবে। তো এরপরে ওখান থেকে আমরা চলে আসলাম সরাসরি মিষ্টির দোকানে। এখান থেকে হচ্ছে আমরা এখন কিছু মিষ্টি নেব। তো আজকে যাব আমার খালামণির বাসায়, তো সেখানে যাওয়ার জন্য আমি এখান থেকে কিছু মিষ্টি নিচ্ছি। আন্টির বাবু হবে সেই সুখবরটা আমরা আগেই পেয়েছিলাম, তো ওনার নাকি খুব মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তো এই কারণে মূলত এখান থেকে আজকে মিষ্টি নিয়ে যাচ্ছি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার সেম ক্রেভিং হতো শুধু মিষ্টি খাওয়ার আর চকলেটস খাওয়ার।
আপনারা যে দোকানটা এখন দেখতে পাচ্ছেন, এই দোকানে আমার হাজব্যান্ডকে রাত মানে 12টা 1টার সময় আসতে হতো। আর আমার এমনই অবস্থা হতো যে হুটহাট করেই কিন্তু আমার মিষ্টি খেতে ইচ্ছে করতো। আবার অনেক সময় দেখা যেত যে মিষ্টি ফ্রিজে আছে কিন্তু আমার মিষ্টি খেতে মন চাচ্ছে না, তখন আমার চকলেট খেতে হবে। আর আমি যে কি পরিমাণ যে ভাই দামি দামি চকলেট খেয়েছি, এক একটা চকলেট 300, 350, 500 টাকা করে, আর সেগুলো খুব বেশি না, অল্প। আর সেটা আমার এমন ইচ্ছে হতো যে আমি এটা একবারই খেয়ে নেব, কিন্তু আমার হাজব্যান্ড দিত না, বলতো যে একবারে খেলে বাচ্চার ক্ষতি হতে পারে, তুমি নিজে চিন্তা করো না। এইখানে আমরা চলে এসেছি আন্টির বাসায়। তো আন্টি এইখানে আজকে খুদের ভাত রান্না করেছে, সেই সাথে অনেক পদের ভর্তা আর হচ্ছে ডিম এবং গোস্ত রান্না করেছিল। এই দিন আমি খুদের চাল আনিয়েছি আমার হাজব্যান্ডকে দিয়ে, কিন্তু বাসায় আমার খুদের ভাত রান্না করতে ইচ্ছে করছিল না। আর খুদের ভাতের সাথে যদি কিনা ভর্তা না থাকে তাহলে তো একদম জমেই না। আর আমার এই আন্টি ভর্তা বানানোতে একদম এক্সপার্ট। তো আন্টিকে ফোন করে বলছি যে আন্টি তুমি হচ্ছে খুদের ভাত এবং ভর্তা বানাবে। আর আন্টির কাছেই আমি যত রকমের আবদার আছে সব করতে পারি, আর আন্টি খাওয়াতে এত পরিমাণে ভালোবাসে। তো এরপরে বাসায় গিয়ে দেখি যে ডিম ভুনা করেছে, গোস্ত রান্না করেছে। আন্টিকে বলছিলাম শুধু ভাত আর হচ্ছে ভর্তা হলে যথেষ্ট ছিল। আমরা কিন্তু খুদের ভাত আর ভর্তাটাই বেশি খেয়েছি, কেননা ওই গোস্ত আর হচ্ছে গিয়ে ডিম এগুলো আসলে সবসময় খাওয়া হয়। তো এই দিকে আমরা খাওয়া দাওয়া শেষ করেছি, আজকে একদম তৃপ্তি সহকারে খেয়েছি। আর আমার কাছে মনে হয় কি জানেন, মাছ গোস্ত থেকে আমার মানে আলু ভর্তা, ডাল, শুটকি ভর্তা হলে তো কথাই নেই, তো এইসব দিয়ে আসলে আমি তৃপ্তি সহকারে খেতে পারি। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন মিষ্টিমুখ করছি। আর এই কালো মিষ্টিগুলো আমার অনেক বেশি পছন্দের, এগুলো হচ্ছে কালো জাম মিষ্টি। আমি কিন্তু মাশাআল্লাহ কালো জাম মিষ্টি খুব সুন্দর করে বানাতে পারি। ইচ্ছে করছিল যে আন্টির জন্য নিজের হাতে বানিয়ে নিয়ে যাই, কিন্তু আমার একদিকে আসলে শরীরটা ভালো না, আর অন্যদিকে আমার হাতে একদম সময় নেই। একদিকে যেহেতু বিয়ে আর একদিকে হচ্ছে ট্যুরে যাচ্ছি, তো সব কিছু মিলিয়ে আমি প্রচুর ব্যস্ততা দিন পার করছি। বিকেলবেলা আমরা চলে আসতে নিয়েছি, তো ওই মুহূর্তে আন্টি বলেছে দাঁড়াও কিছু খেয়ে যাও নাস্তা। আমি বলেছি না আন্টি, সন্ধ্যায় গিয়ে আমরা বাসায় খাবো, কেননা বাসায় হচ্ছে আজকে আমাদের একটা দাওয়াত আছে। আর বিকেলে ভর পেট খেলে কিন্তু রাতে আমরা আর খেতে পারবো না। তো তারপর আন্টি শুনছে না, তো বরে বলছে যে ঠিক আছে তাহলে চলো সবাই মিলে একটু আমড়া মাখা খাই। তো কি আর করা, আম্মু এইখানে এখন আমরা ভালো মতো ধুয়ে কেটে নিচ্ছে। আমড়াগুলো বেশ বড় সাইজের এবং মিষ্টি লাগছিল খেতে। আর আন্টির যেহেতু বাবু হবে, মানে আমাদের কোনো ভাই বা বোন আসতে চলেছে, তো এই কারণে তার এই সময় আর কি টক জাতীয় কিছু খেতে ভালো লাগছে। সবগুলো আমরা একসঙ্গে কেটে নিয়ে তারপরে কাসন্দি লবণ দিয়ে মাখানো হবে। চাইলে এর ভিতরে চিনি অ্যাড করা যেত, কিন্তু আমড়াগুলো এতটাই মিষ্টি ছিল যে চিনিটার প্রয়োজন পড়েনি। আর আন্টির মুখে যেহেতু টক টক ভালো লাগবে, তো এই কারণে কিন্তু আমরা আর চিনিটা অ্যাড করলাম না। একটু বেশি পরিমাণে কাসন্দি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে ভয়েস ওভার দেওয়ার এবং ভিডিওটা এডিট করার সময় আমার তো পুরো মুখে পানি চলে আসছে। টক জাতীয় কিছু দেখলে আসলে মেয়েদের মনে হয় খেতে ইচ্ছে করে বা জিভে পানি চলে আসে, সেটা হোক তেঁতুল বা অন্য কোনো আচার। আমার ছোট বোন তো ঘুমিয়েছিল, ওকে তাড়াতাড়ি করে ওঠালাম, কেননা ওরও আবার এগুলো খুবই পছন্দ।
তো সাইডে আন্টি নামাজ পড়ে তাড়াতাড়ি সেও বসে পড়লো খাওয়ার জন্য। ভালোই লাগলো, সবাই মিলে আনন্দ করে খুব সুন্দর একটা বিকেল কাটালাম। তো এরপরে বিকেলবেলা আমরা সবাই মিলে বের হয়েছি মেয়ে দেখার জন্য, আন্টি রিলেটিভসের জন্য একটা মেয়ে দেখবে।
মানে
তো আন্টি বলছে যে চলো তোমাদেরকেও নিয়ে যাই। তো আমরা আসলে যেতে চাচ্ছিলাম না, তারপর আন্টি জোর করাতে আমরা বলছি ঠিক আছে চলো না হয় মেয়েটাকে দেখে আসি। এইখানে এখন ছোট বোন, আমি, আমার আম্মু, বাবু সবাই মিলে বের হয়ে পড়েছি। এইদিকে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। ভেবেছিলাম যে আমার রিক্সা ওঠার পরে হয়তো বা আজান দেবে, কিন্তু না, যাওয়ার পথেই আজান দিয়ে দিল। একটা কথা কি জানেন, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আর বাবুকে নিয়ে সবসময় চেষ্টা করি যে এইসব টাইমে বের না হওয়ার জন্য, কিন্তু কোনো না কোনোভাবে একদম ওই সব মুহূর্তে গিয়ে আমাদেরকে বাইরে বের হতে হয় আর আজান দিয়ে দেয়। তো সন্ধ্যার সময় এরকম বাইরে বের হওয়া আসলে ঠিক না। তো কী আর করবো, বাইরে চলে এসেছি। তো সামনে আসলে রিক্সা পাচ্ছিলাম না বিদায় আমরা হাঁটছিলাম। আমি বুঝি না এগুলো কি শুধু আমাদের সাথে হয় নাকি আপনাদের সাথে হয়, আপনারা জানাবেন। মাঝে মাঝে এমন হয় যে আমাদের রিক্সার দরকার নেই, আমরা এখান থেকে জাস্ট 5 মিনিটের পথ যাব, সেখানে ভাই 3-4টা রিক্সা এসে জিজ্ঞেস করে যে কোথায় যাবেন কোথায় যাবেন। মানে ওই সময় আমাদের দরকার নাই, ওই সময় রিক্সাওয়ালারা নিচে সেরে সেরে জিজ্ঞেস করে। আর যখন কিনা আমাদের প্রয়োজন, মানে আর হাঁটতে পারছি না বা খুব জরুরি বাসা যাওয়া লাগবে, ওই সময় রিক্সাওয়ালা থেকে শুরু করে রিক্সারই কোনো পাত্তা থাকে না। তো যাই হোক, এইখানে আমি, আমার আম্মু, আন্টি এবং আমার ছোট বোন সবাই আমরা এক রিক্সায় উঠেছি। তো এই মুহূর্তগুলো আমি একটু ক্যামেরা বন্দি করলাম। তো আন্টি যেহেতু পাতলা মানুষ, তো ওই কারণে আন্টিকে কোলে নিতে অসুবিধা হয়নি, আমি আমার ছোটো বোনকে কোলে নিয়েছিলাম। ফাইনালি রিক্সা পেয়েছি এবং রিক্সা করে তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। আর হ্যাঁ, মেয়ে কিন্তু আমরা দেখেছি, মেয়েকে দেখতে বেশ ভালোই, মেয়েকে দেখে চলে আসলাম বাসায়। তো জানি না এখন ওখানে বিয়ে হবে কি না, তবে ছেলের বাড়ির সবার আসলে মেয়েকে পছন্দ হয়েছে এবং ছেলেও গিয়েছিল আমাদের সঙ্গে। তো ছেলে দেখে মেয়েকে পছন্দ করেছে এবং মেয়ের বাড়িও কিন্তু সবাই রাজি। তো দেখা যাক এখানে বিয়ে হয় কি না। তো এইখানে এখন আমাদের জন্য বিরিয়ানি এসেছে। বলেছিলাম যে আজকে কিন্তু রাতে দাওয়াত আছে, তো দাওয়াতে আসলে আমরা যাইনি, যার কারণে আমাদেরকে মানে 4টা টিফিন ক্যারি ভরে কিন্তু বিরিয়ানি পাঠানো হয়েছে। ভালোই লাগছিল যে কষ্ট করে আর যাওয়া লাগে নাই, বাসায় বসে বসে এখন আরাম করে একটু বিরিয়ানি খাবো। কিন্তু না, এইদিকে আমার অবস্থা প্রচণ্ড খারাপের দিকে, মানে প্রচণ্ড গলা ব্যথা করছে, জ্বর, ঠান্ডা ঠান্ডা ভাব, সাথে মাথা ঘোরাচ্ছে। তো আমার হাজব্যান্ড আবার তাড়াতাড়ি করে ওষুধ এনে দিয়েছে, কেননা আমার আসলে অসুস্থতা হলে বা অসুস্থতা বেড়ে গেলে তখন দেখা যাচ্ছে যে সেই ইফেক্টটা বাবুর উপরে গিয়ে পড়ে। সেটা যে কোনো কিছু হোক, পেট ব্যথা বলেন বা জ্বর উঠলে, ঠান্ডা লাগলে, মানে সবটার সঙ্গে সঙ্গে বাবুর উপরে আসলে ইফেক্টটা পড়ে যায়। তো এই কারণে চেষ্টা করছি আসলে তাড়াতাড়ি করে যেন সুস্থ হয়ে যায়। যদি আল্লাহ চায় তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। প্রচণ্ড গলা ব্যথা করছিলো, আম্মু গরম পানি দিচ্ছিলো খাওয়ার জন্য, আর এতটাই গলা ব্যথা করছিলো যে আমি ঠিকমতো বিরিয়ানি খেতে পারছিলাম না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে সবাই নিচে খেতে বসেছে আর আমি চুপ করে খাটের উপরে বসে আছি। তো সবাই দোয়া করবেন এবং আপনারা সাবধানে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।